সকাল বিকেলের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে অল্প পরিমাণ চিড়ে আর সিদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগে। chire nasta বানানোর জন্য এখানে আমি বড় এক কাপ চিড়ে নিয়েছি, আর এখানে মোটা চিড়েটাই নিয়েছি। এবার দু তিনবার জল পাল্টে চিড়ে কিন্তু ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে, আমি কিন্তু দু তিনবার জল পাল্টেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখানে একবার দেখালাম। তারপর অল্প জল দিয়ে ভিজিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে আর কারি পাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ফোড়নটা ফুটে উঠবার পরই কিন্তু পেঁয়াজ কুচিটা দিলাম, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ আলুটাকে মেখেও রেখেছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। আর আলু দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে একটু ভেজে নিচ্ছি। এইবার আমি আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেলে কিছু মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ করে লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আলুর সাথে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এইভাবে আলুর পুর বানিয়ে যে কোনো নাস্তায় ব্যবহার করবেন, খেতে অপূর্ব লাগবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পর সবশেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে আলুর পুরটাকে নামিয়ে নেব। আর আমি যেখানে কারি পাতা দিয়েছি, আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে কারি পাতা ছাড়াও একই রকমভাবে পুরটা বানিয়ে নিতে পারেন। এদিকে যে চিড়েটা অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়েটাও কিন্তু ভালোভাবে ভিজে গেছে, কিন্তু কাদা কাদা নেই, ঝরঝরেই রয়েছে। তো সেই চিড়েটাকেই খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যদি মাখার সময় সামান্য একটু জলের প্রয়োজন হয় তাহলে একটু দিয়ে নেবেন, তবে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, ঠিক আটা ময়দার মতন করেই মেখে নিতে হবে, তবেই নাস্তাগুলো গড়তে সুবিধা হবে। ভালো করে মেখে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু দিয়ে আবারও কিন্তু চিড়েটাকে ভালো করে মেখে নেব। আর ময়দা কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না, সেই কারণেই আমি অল্প জল দিয়ে চিড়ে ভিজিয়েছিলাম, যাতে চিড়ের মধ্যে বেশি জল না থাকে, তাহলেই অল্প ময়দা দিয়ে কিন্তু মাখা যাবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েও আবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি।
তো আটা ময়দার ডো যেরকম আমরা বানাই সফট করে, ঠিক এই ডোটাকেও কিন্তু সেরকমই সফট করে মেখে নিয়েছি, ঠিক এরকমভাবে। এইবার নাস্তাগুলো বানিয়ে নেব। তার জন্য হাতের পাতায় একটু তেল মেখে নিলাম। তারপর ওই চিড়ের ডোয়ের থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে তারপর এরকমভাবে হাতের তালু দিয়ে চেপটে তার মধ্যে ওই আলুর পুরটা দিয়ে দেবো। পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি, ওই এক টেবিল চামচ মতো। খুব বেশি পরিমাণে পুর কিন্তু দেবেন না, তাহলে চিড়ের থেকে পুরটা বেরিয়ে যেতে পারে ফেটে। তো এইভাবে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপর আবারও এইভাবে চেপটে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। তো একই রকমভাবে আমি সব নাস্তাগুলোকেই বানিয়ে নেব। আবারও অল্প পরিমাণে চিড়ের ডোটা হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে চেপটে ওই আলুর পুরটা পরিমাণ মতো দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এটা বানানো কিন্তু কোনো ব্যাপারই না, শুধু চিড়ের ডোটাকে যদি ভালো করে মাখা হয় তাহলে একদমই আপনারাও খুব সুন্দরভাবে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। ঠিক আমি যেভাবে বানালাম এইভাবে বানাবেন, খেতেও ভালো লাগবে আর সময়ও কিন্তু একেবারেই কম লাগে, খুব বেশি সময় এটা বানাতেও লাগে না। এইবার ফ্রাইং প্যানে সাদা তেলের মধ্যে এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে টাইম নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু এগুলো ভালো ভাজা হবে আর দারুণ মুচমুচেও হবে। যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তো বেশি কড়া লালচে করে কিন্তু ভাজলে দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। একটা সুন্দর লালচে রং চলে আসলেই এগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এগুলো আপনারা চায়ের সাথে সকাল বিকেলেও খেতে পারেন কিংবা বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে দিতে পারেন। সসের সাথে খেতেও দুর্দান্ত লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।